হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়লা দিয়ে মাটির পাতিলে রান্না করা হচ্ছে হাঁসের মাংসের চুই ঝাল, গরুর মাংসের চুই ঝাল। অসম্ভব মজার। আর আমরা যতই গ্যাসের চুলায় খাই না কেন এই ফ্লেভারটা কিন্তু কখনোই আমরা পাবো না। আর এই মজাদার খাবারটা কোথায় পাওয়া যাচ্ছে জানতে চাচ্ছেন? আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পূর্বাচল তিনশো ফিট নীলা মার্কেট। আপনারা যদি এইভাবে হাঁসের মাংস, চুই জাল, গরুর মাংসের চুই জাল খেতে চান, অবশ্যই পূর্বাচলে চলে আসবেন তিনশো ফিটে। তো আমার কিন্তু ভালোই লাগে মাঝে মাঝে খাবারের রিভিউ দিতে, সবাইকে জানিয়ে দিতে যে কোথায় কোন জায়গাতে কি কি পাওয়া যায়, হ্যাঁ কীরকম দাম। আমার ভালোই লাগে রিভিউ করতে। তো আমিও একটা ছোট্ট একটা রিভিউ করে ফেললাম। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি।
আপনারা হাঁসের মাংস কত করে প্লেট বিক্রি করেন?
আল্লাহ হাফেজ।
আড়াইশো টাকা, তিনশো টাকা।
আড়াইশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, মটকাটা হইলে তিনশো আর কড়াইটা আড়াইশো।
ও আচ্ছা আচ্ছা।
পাঁচ হান্ডি বিক্রি হয়ে গেছে, পাঁচটা হান্ডি বিক্রি।
চাপড়ি কি মানে সাথে সাথে মনে হয় বানাই দেন না?
হ্যাঁ হ্যাঁ, চাপটি আছে, রুমালি আছে, সিটা রুটি আছে, চিতাই আছে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সুন্দর কালারটা সুন্দর হয়েছে।
খাবারটা সুন্দর হলে হবে না, খাবারটার মানটাও দেখতে হবে।
দেখা গেছে আবার বারবার আসবে।
আমাদের খাবারের জন্য আসে কাস্টমার, আমাদের খাবারের মান।
আচ্ছা ঠিক আছে। আপনি হাঁসের মাংস একটা দেন আমাকে। হ্যাঁ, হাঁসের মাংস কি চুই জাল আছে?
জি আছে।
আচ্ছা আচ্ছা, হাঁসের মাংস একটা দেন। এটা হচ্ছে গরু না?
হ্যাঁ, এটা গরু।
গরুর মাংস নিবো একটা, আগে হাঁসের মাংসটা টেস্ট করি।
মার্কেট এক নাম্বার সেক্টর, এক নাম্বার সেক্টর।
পূর্বাঞ্চল নীলা মার্কেট। আচ্ছা আচ্ছা
দোকানের নাম হচ্ছে নূর নবী নোয়াখালী।
আচ্ছা দেন।
হান্ডি হাঁস আছে, হান্ডি বিপ আছে, বট আছে, কলিজা আছে, দেশি মুরগি আছে, তারপরে নলি আছে, মগজ আছে, ফ্রাই, হ্যাঁ চাপটি রুমালি, জি ছিটা রুটি আছে, চিতাই আছে, হ্যাঁ জি হাঁস দিব, তার সাথে চাপটি দিয়ে।
হুম, আচ্ছা, চাপড়ি আছে, রুমালি রুটি আছে, ছিটা রুটি, চিতই পিঠাও আছে। আর চাপড়ি দেন দুইটা, টেস্ট করি। হ্যাঁ,
ওকে ম্যাম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মটকার মধ্যে যে মাটির পাতিলে রান্না করা হয়েছিল চুই ঝাল, হাঁসের মাংস। তো আমি কিন্তু এক প্লেট নিলাম। এই প্লেটটার দাম হচ্ছে তিনশো টাকা। আর দুইটা চাপটি নিলাম। এখন আমি খেয়ে টেস্ট করব। এই যে কি কি দিল এখানে তিনশো টাকার। এখানে হাঁসের যে হাতের যে উপরের অংশটা থাকে এটা এক পিস দিল, আর তিন পিস মাংস দিল, ছোট টাইপের, মাঝারি টাইপের, আর একটা দেশি রসুন দিল। তো টেস্টটা কিন্তু অসম্ভব মজার, কি বলবো, মাটির একটা পাতিলের স্মেল আসতেছিল।
ঠিক আছে? না না, ঠিক আছে, ঠিক আছে।
এটা কিন্তু আমরা যতই বলি না কেন, এটা কিন্তু গ্যাসের চুলায় আপনার এই টেস্টটা পাওয়া যাবে না। তো এখানে কিন্তু হাঁসের মাংস ছোট দেশি রসুন দিয়ে রান্না করা হচ্ছে মাটির চুলায়। দেখতেই কতটা ভালো লাগতেছে, এই যে দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু একদম লাল হয়ে আছে। তো মাটির চুলার রান্নার মজাই আলাদা।